Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি এতদিন ছোট বাচ্চাদের বুকবন্ধ গোল গলা ফুল sweater বোনা দেখাচ্ছিলাম। গতদিন আমি দেখিয়েছি, বডিটা আমার আগেই হয়ে গেছে। গতদিন আমি দেখিয়েছিলাম হাতের বর্ডার তোলা, হাতের বর্ডার তুলে বর্ডারটা বডির যতটুকু বর্ডার ততটুকুই বর্ডার হাতে বুনেছি, হাতে করেছি। করার পর আমি বগল পর্যন্ত গেছি, আস্তে আস্তে ঘর বাড়িয়ে গেছি, বগলের দিকে যত গেছি তত ঘরটা বেশি বাড়িয়েছি। এবার আমার কাজ হলো হাতের ঘর ভাঙ্গা। বগলের বগল এখন হাতের মধ্যে বগলের ঘরগুলো জুড়ে দিতে হবে, এইভাবে এইভাবে জুড়ে দিতে হবে। তো আমার মাপটা কীরকম, এই যে বডিতে আমি মানে হাতের মাপটা নেব, বডির চেয়ে হাতটা বড় হবে, সব সময় বডির থেকে হাতটা বড় হয়। তবে এবার সবার তো এক সমান হাত থাকে না, বডির থেকে হাতের লম্বা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বড় হবে। তারপর বডির থেকে এক ইঞ্চি দেড় ইঞ্চি লম্বা করে আমি এবার বগলের ছাট ফেলবো। বগল না ঠিক হাতের ছাট ফেলবো, বগলের মধ্যে জুড়ে দিতে হবে এটা। আমি পঞ্চাশ ঘর দিয়ে শুরু করেছিলাম, ছিয়াত্তর ঘর হয়েছে। এবার আমি হাতের ছাট ফেলবো। হাতের ছাটটা এর সঙ্গে মিলবে, ব্লাউজ বা যা ফ্রক যেরকম করো ঠিক একই ধরনের ছাট হবে। এবার দেখো, প্রথম ঘরটা আমি তুলে নেব, তুলে নিয়ে দ্বিতীয় ঘরটা বুনবো, বুনে প্রথম ঘরটাকে দ্বিতীয় ঘরের উপর দিকে টেনে ফেলে দেব। এক ঘর হলো, আমি পাঁচ ঘর বন্ধ করব, দুই তিন চার পাঁচ, আমি পাঁচ ঘর বন্ধ করলাম। এবার যেখানে যেরকম আছে সেইভাবে আমি বুনে যাব। সাইডে দু ঘর উল্টো, এক সোজা, তিন উল্টো, এক দুই তিন।
তিন উল্টো, এক সোজা, তিন উল্টো, এভাবে পুরো কাটা আমি করে যাব। তারপর নেক্সট কাটা আমি তোমাদের দেখাবো। আমি এখানে আমার উলটা খুব সরু, তাই আমি পঞ্চাশ ঘর দিয়ে শুরু করেছি। পঞ্চাশ ঘর সাধারণত লাগে না ছোট বাচ্চাদের। পঞ্চাশ ঘর দিয়ে শুরু করেছি, করে সেভেন্টি সিক্স ছিয়াত্তর ঘর পর্যন্ত বাড়িয়েছি। বাড়ানোর পর আমি বগলের ছাট ফেলছি, বগল মানে হাতের হাতের ছাট ফেলছি। হাতের ছাট ফেলবার পর আমি আরও কাঁধ পর্যন্ত, বডির কাঁধ পর্যন্ত বাড়িয়ে যাব। ওটা বুন বোনার সঙ্গে সঙ্গে প্রথমবার আমি পাঁচ ঘর কমিয়েছি, তারপরে আস্তে আস্তে আমি কম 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 কমাবো, সব কাটা আবার কমাবো না। আবার একদম কাঁধের কাছে যখন আসবে তখন একটানা বুনে যাব। বোনার পর মোট দুই ইঞ্চি বা মোট দুই ইঞ্চি আমি বুনবো। এটা বোনার পর আমি ঘরগুলো বন্ধ করে দেব। আমি করতে করতে দেখাবো। এরপর এটা বন্ধ করে দেব, তো হয়ে গেল হাত। তারপর আমি কাঁধের সঙ্গে জুড়ে দেব। কাঁধ আগেই তো বলেছি, কাঁধ একদিকে দেখিয়েছি, কাঁধ একদিকে আমি জুড়ে দিয়েছি, আর একদিকে খোলা রেখেছি, কারণ আমি দু কাটা দিয়ে গলাটা করব, চার কাটা দিয়ে করব না, কারণ তোমরা চার কাটা দিয়ে পারবে না। তারপর হয়ে গেলে আমি কাঁধের ঘর আর হাতের ঘর একসঙ্গে বন্ধ করে সেলাই করে দেব। তোমরা যদি সোয়েটারের পুরো সোয়েটারের কীভাবে বুনেছি দেখতে চাও, তবে ডিসক্রিপশান বক্সে প্রত্যেকটা পর্ব দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে নেবে। প্রায় হয়ে আসছে। এবারও পাঁচ ঘর বন্ধ করব, পাঁচ ঘর এখন বন্ধ করব।
আর এখানে যেরকম আছে সেভাবে বুনে যাব। এক সোজা, তিন উল্টো। এভাবে বডি যেরকম করেছি, হাত যেরকম করেছি, সেইভাবে আমি পুরো কাটা করে যাব। এটা হয়ে গেলে আবার দেখাবো। প্রায় হয়ে আসছে। তিন উল্টো, এক সোজা, তিন উল্টো, এক সোজা, এক উল্টো, সাইডে এক উল্টো পড়েছে। এখন প্রথম পাঁচ ঘর বন্ধ করেছি, এখন আমি তিন ঘর বন্ধ করব। তিন ঘর করে দুপাশে বন্ধ করব। এক, দুই, তিন। তারপর তিন উল্টো, এক সোজা। এভাবে আমি পুরো কাটা করে যাব। তিন উল্টো, আবার যখন ওই পাশ করব তখন আবার দেখাবো। এক সোজা, তিন উল্টো, এক সোজা। এবার এ পিঠে আবার তিন ঘর বন্ধ করব। এক, দুই, তিন। এখন যেখানে যেরকম আছে, এটা এখানে দুটো উল্টো পড়ছে, এক, দুই, তিন, এক সোজা, তিন উল্টো, দুই তিন, তিন উল্টো, তারপর এক সোজা। এভাবে আমি পুরো কাটা করে যাব। এটা হয়ে গেলে আবার দেখাবো। প্রায় হয়ে আসছে। এক সোজা, তিন উল্টো, এক সোজা, সাইডে দুটো উল্টো পড়লো। এবার এবার আমি দুটো বন্ধ করব, পাঁচ তিন, এবার দুটো, এক দুই, দুটো বন্ধ করে একটা উল্টো হয়েছে সাইডে, এক উল্টো, এক সোজা, তিন উল্টো, এই আবার লাইনে পড়ে গেল, তিন উল্টো এক সোজা, তিন উল্টো এক সোজা। এভাবে আমি পুরো কাটা করে নেব, তারপর আবার ওই ওই পাশে দেখা। প্রায় হয়ে আসছে, তিন উল্টো এক সোজা, আবার তিন উল্টো এক সোজা, তিন উল্টো এক সোজা, সাইডে এক উল্টো। প্রথম পাঁচ ঘর করলাম, তারপর তিন ঘর বন্ধ করলাম, এবার দু ঘর বন্ধ করব, দু ঘর বন্ধ করব, হয়ে গেল দু ঘর। এবার যেখানে যে যা আছে, একটা সোজা, তিন উল্টো, এক সোজা, তিন উল্টো, এভাবে পুরো কাটা করে যাব। প্রায় হয়ে আসছে, তিন উল্টো, এক সোজা, তিন উল্টো, এক সোজা, তিন উল্টো, এক সোজা। এখন আমি আর বন্ধ করব না, আমি এখন এভাবে করব, তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের ঘরে ব্লাউজ আছে, কুর্তি আছে, টপ আছে, সব কিছু আছে, এগুলো হাতের ছাটটা দেখে নেবে। হাতের ছাটটা প্রথম এরকম আসে, নইলে এখানে কুচ মানে কুচি কুচি হয়ে যায়। সেই জন্য হাতটা বডির সঙ্গে লাগবে গিয়ে। লাগানোর পর তুমি আমার কাঠির দিকে তাকাও। লাগানোর পর আমি এরকম করে যাব, এরকম আস্তে আস্তে এক ঘর দু ঘর পর পর এক ঘর করে বন্ধ করব। করে এখানে অনেক ঘর থাকার পর কোনো বন্ধ নেই, একদম সোজা যাবে। এই এই জায়গাগুলিতে একদম সোজা, হাত আর বডি জোড়া, যেখানে জোড়া লাগার জায়গাগুলো এগুলো একদম সোজা যাবে, এরকম যাবে, গিয়ে আবার গোল হয়ে আসবে, এইরকম গোল হয়ে আসবে। আমার কাঠের দিকে তাকাও ভালো করে, এই যে এইরকম যাবে, একটু গোল হয়ে গিয়ে তারপর আর বন্ধ নাই, একদম সোজা যাবে। সোজা গিয়ে আবার গোল হয়ে এসে এখানে মিলবে, বুঝতে পেরেছো? আর যখন বন্ধ করবে, যখন লাগাবে বগলে মানে কাঁধের সঙ্গে, তখন মিডলের ঘর আর এখানে কাঁধে যে জোড়া আছে, জোড়াটা তুমি একটা কিছু দিয়ে স্টিচ করে নেবে, হ্যাঁ, একটা চিহ্ন দিয়ে নেবে, স্টিচ করে নেবে। নইলে এক পাশ বেশি গেল এক পাশ কম গেল সেটা তো না, একদম হাতের যে মিডলের ঘরটা সেটা আর কাঁধের যে জোড়াটা এক লাইনে এক জায়গায় হবে, এক জায়গায় হবে, এরকম এক জায়গায় হবে, এরকম একটু সুচ দিয়ে এই জায়গাটা একটু মিডলটা একটু ই করে নেবে, একটা চিহ্ন দিয়ে নেবে, লাগিয়ে রাখবে সুচটা। তারপর এইরকম অন্তত অন্তত কত ঘর, ত্রিশ ঘরের মতন কাঁধে সোজা আসবে, সোজা হাতের হাতের জায়গাটা ত্রিশ ঘর মতো সোজা আসবে। তারপর এরকম গোল হয়ে আসে, এখানে এসে মিলবে। বুঝতে পেরেছ? না বোঝার কি কোনো কারণ নাই, আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি। আর কি, আমার তো এখন আর ভাঙছি না, এখন আর বন্ধ করছি না। এখন অনেক কয়েক কাটা পর পর এক ঘর বন্ধ করব, কয়েক কাটা পর পর এক ঘর বন্ধ করব, অন্তত এদিকে পাঁচ ঘর কয়েক কাটা পর পর বন্ধ করবে, এদিকে পাঁচ ঘর কয়েক কাটা পর পর বন্ধ করবে করব। তারপর মিডলের ঘরগুলি একদম সোজা যাবে। দেওয়ার পর আমি কি করব, এগুলি বন্ধ করে দেব। বন্ধ করার পর কাঁধের সঙ্গে জোড়া লাগাবো। আর এক পাশ তো খোলা আছে, সেখানে এখন করবে না, এখন হাতটা লাগানো যাবে না, হাতটা করে রাখবে। আর কি করবে, গলার কাঁধের যে খোলার দিকটার থেকে ঘর তুলে আরেক খোলার দিকে যাবে, গিয়ে সরু কাটা দিয়ে বর্ডার বুনবে। এটা আমি পরে দেখিয়ে দেবো তোমাদের, আমি এখন আইডিয়া দিয়ে রাখছি, এটা আমি পরে দেখিয়ে দেব গলার ঘর তোলা। আর হাতের হাত আর একদিকে কাজ কিভাবে জোড়া দেবে এটা এটা আমি দেখিয়ে দেব। আজকে যা যতটুকু হয়েছে আশা করি বুঝতে পেরেছ। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।